সবাইকে স্বাগত দীপ্ত সংবাদে, সাথে রয়েছে দোলা ডলরেস। শুরুতেই জানাবো সংবাদ শিরোনাম। শেখ হাসিনার মানবতা বিরোধী অপরাধ মামলার রায় কাল, নিরাপত্তা জোরদার, বিজিবি মোতায়েন। একই দিন জাতীয় নির্বাচন ও গণভোট আইন ও বাস্তবসম্মত নয়, সংসদের ভোট আগে করার তাগিদ। ইসি শক্তিশালী না হলে দেশে বারবার স্বৈরশাসক জন্ম নেবে, সংলাপে বিভিন্ন রাজনৈতিক দলের মত। ডিসেম্বরে বাধ্যতামূলক হচ্ছে কাস্টমস বন্ড অটোমেশন, লক্ষ্য আমদানি রপ্তানি প্রক্রিয়ার দক্ষতা বৃদ্ধি। জুলাই গণহত্যার দায়ে মানবতা বিরোধী অপরাধের মামলায় ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ তিনজনের বিরুদ্ধে করা মামলার রায় ঘোষণা করা হবে কাল। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল থেকে বিটিভিতে সরাসরি সম্প্রচার করা হবে রায় ঘোষণার কার্যক্রম। আসামি নারী হিসেবে কোনো অনুকম্পা পাবেন না বলে মনে করছে প্রসিকিউশন।
দুই হাজার চব্বিশ সালের পাঁচ আগস্ট আওয়ামী লীগ সরকার পতনের পর আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল পুনর্গঠন করা হয়। পুনর্গঠিত ট্রাইব্যুনালে জুলাই গণ অভ্যুত্থানের সময় সংঘটিত মানবতা বিরোধী অপরাধের ঘটনায় প্রথম মামলাটি হয় শেখ হাসিনার বিরুদ্ধে, যার রায় ঘোষণা করা হবে সোমবার। শেখ হাসিনার পাশাপাশি এই মামলার অপর দুই আসামি হলেন সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান ও পুলিশের সাবেক মহাপরিদর্শক চৌধুরী আবদুল্লাহ আল মামুন। এই রায় ঘোষণার কার্যক্রম সরাসরি সম্প্রচার করবে বাংলাদেশ টেলিভিশন। রাষ্ট্রপক্ষ দাবি করেছে, আসামিদের বিরুদ্ধে আনা পাঁচটি অভিযোগই প্রমাণ হয়েছে, তাই আসামিদের সর্বোচ্চ সাজা প্রত্যাশা করছে প্রসিকিউশন।
এই মামলায় প্রসিকিউশনের পক্ষ থেকে যে পাঁচটি অভিযোগ আনা হয়েছিল, প্রসিকিউশন পাঁচটি অভিযোগই সন্দেহাতীতভাবে প্রমাণ করতে সক্ষম হয়েছে এবং প্রসিকিউশন সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড প্রার্থনা করেছে ট্রাইব্যুনালের। শুধু তাই নয়, এবং এই আসামিদের সম্পত্তি বাজেয়াপ্ত করে এই মামলায় বা এই ঘটনায় যারা ভিকটিম আছে, শহীদ আছে, আহত পরিবার আছে, তাদের বরাবর হস্তান্তরের প্রার্থনা আমরা জানিয়েছিলাম।
বাংলাদেশের ইতিহাসে ফাঁসির সাজা হলেও কোনো নারীর মৃত্যুদণ্ড এখনও কার্যকর হয়নি। নারী হলেও শাস্তির ক্ষেত্রে পলাতক শেখ হাসিনার বিশেষ কোনো সুবিধা পাওয়ার সুযোগ নেই বলে মনে করছে প্রসিকিউশন।
জামিন প্রদানের ক্ষেত্রে নারীকে, অসুস্থকে এবং কিশোর বালক শিশুদেরকে প্রিভিলেজ দেওয়া আছে, কিন্তু রায় প্রদানের ক্ষেত্রে নারীকে আমাদের সাধারণ আইনেও কোনো আলাদা প্রিভিলেজ দেওয়া হয় নাই, আর আমাদের এই আইনেও কোনো আলাদা প্রিভিলেজ নেই। অর্থাৎ রায় প্রদানের ক্ষেত্রে আসামি নারী হোক পুরুষ হোক, তিনি তার অবস্থানে থেকে কি অপরাধ করেছেন সেই অপরাধের গ্র্যাভিটি বিবেচনা করে শাস্তি প্রদান করা হবে।
রায় ঘোষণাকে কেন্দ্র করে কয়েক স্তরের নিরাপত্তা বাড়ানো হয়েছে ট্রাইব্যুনাল এলাকায়। মাহিদুর রহমান, দীপ্ত সংবাদ, ঢাকা।
শেখ হাসিনার মামলার রায় ঘোষণাকে কেন্দ্র করে ট্রাইব্যুনালের নিরাপত্তা জোরদার করা হয়েছে। রাজধানী ছাড়াও গোপালগঞ্জ ও ফরিদপুর সহ অন্তত চার জেলায় বিজিবি মোতায়েন করা হয়েছে। স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী বলেছেন, ট্রাইব্যুনাল রায় যাই দিক তা কার্যকর হবে। দেশে যে কোনো ধরনের বিশৃঙ্খলা ঠেকাতে আইন শৃঙ্খলা বাহিনী প্রস্তুত আছে। রবিবার বরিশাল জেলা পুলিশ লাইন্সে আইন শৃঙ্খলা বাহিনী সহ মাঠ প্রশাসনের শীর্ষ কর্মকর্তাদের সাথে বৈঠক শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি এসব কথা বলেন। স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, জাতীয় সংসদ নির্বাচন উৎসবমুখর করতে মাঠ প্রশাসনকে সব ধরনের প্রস্তুতি নেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে।
রায়ের মাননীয় ইসেরা কি বলে ট্রাইব্যুনাল কি রায় দেয় তা আমরা তো জানি না, বাট রায় যাই দেয় তো এটা কার্যকরী হবে এবং এবং জনগণ এবং যার এই হেতু সবাই এটা মেনে নেবে।
শেখ হাসিনার সর্বোচ্চ শাস্তির দাবিতে রাজধানীতে মশাল মিছিল করেছে জাতীয় ছাত্র শক্তি। রবিবার সন্ধ্যায় রাজধানীর শাহবাগে এ মশাল মিছিল করে তারা। প্রতিবাদকারীরা দাবি করেন, শেখ হাসিনার বিরুদ্ধে গণহত্যা ও মানবতা বিরোধী অপরাধের অভিযোগে আন্তর্জাতিক মানদণ্ডে বিচার করতে হবে। কাল সেই বিচারের রায়ে তার সর্বোচ্চ শাস্তি দাবি করেন তারা। মশাল মিছিলে অংশ নেওয়া ছাত্র শক্তির নেতারা বলেন, শেখ হাসিনার সর্বোচ্চ শাস্তি নিশ্চিত না হওয়া পর্যন্ত আন্দোলন চলবে। মিছিলটি রাজধানীর শাহবাগ প্রদক্ষিণ করে টিএসসিতে গিয়ে শেষ হয়। একই দিনে জাতীয় সংসদ নির্বাচন ও জুলাই সনদ ইস্যুতে গণভোট করা আইন, সংবিধান ও বাস্তবসম্মত নয়। দেশের বর্তমান পরিস্থিতিতে জাতীয় সংসদ নির্বাচন আগে হওয়া উচিত, নইলে জটিলতা বাড়বে। এমনই মত দিলেন সুপ্রিম কোর্টের আইনজীবী আহসানুল করিম ও ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্রবিজ্ঞান বিভাগের অধ্যাপক সাব্বির আহমেদ।
আওয়ামী লীগ সরকারের আমলে গত তিনটি জাতীয় সংসদ নির্বাচন ছিল অনেকটা একপেশে ও প্রশ্নবিদ্ধ। চব্বিশের গণ অভ্যুত্থানের ধারাবাহিকতায় ভিন্ন পরিবেশে হতে যাচ্ছে ত্রয়োদশ সংসদ নির্বাচন। একই দিন জুলাই সনদ বাস্তবায়নের আদেশ নিয়ে হবে গণভোট। সম্প্রতি জাতির উদ্দেশ্যে ভাষণে এমনটাই জানালেন প্রধান উপদেষ্টা।
গণভোটের দিন চারটি বিষয়ের উপর একটি মাত্র প্রশ্নে আপনি হ্যাঁ বা না ভোট দিয়ে আপনার মতামত জানাবেন।
অন্তর্বর্তী সরকারের এই সিদ্ধান্ত কতটা বাস্তব ও আইনসম্মত তা নিয়ে বিভিন্ন মহলে মতপার্থক্য রয়েছে।
গণভোটের প্রশ্ন তখনই আসে আমাদের সংবিধানে যখন সংবিধানের কোনো যদি বিধান পরিবর্তন করতে হয়, তখন দুই তৃতীয়াংশ মেজরিটি নিয়ে একটা বিল পাঠাবে রাষ্ট্রপতির কাছে, রাষ্ট্র এবং একই সাথে গণভোটের জন্য পাঠানোর বিধান আছে। এখন যখন সংসদে নেই এবং টু থার্ড মেজরিটির প্রশ্ন নেই, সুতরাং গণভোট হওয়ার যে প্রক্রিয়া সেটা আসলে আইন বা সংবিধান সমর্থিত নয়।
সংবিধানে কিন্তু গণভোটের কথা বলা নাই, সুতরাং এটাকে যদি আপনি আইনগত ভিত্তি না দেন তাহলে তো আপনার এটা নতুন ধরনের সংকট তৈরি করবে।
তারা বলেন, তত্ত্বাবধায়ক সরকার ফেরানো এবং নির্বাচন কমিশন সহ অন্যান্য সাংবিধানিক প্রতিষ্ঠান জুলাই সনদে বর্ণিত প্রক্রিয়ায় সংস্কার আর সংসদের দুই কক্ষ গঠন সংক্রান্ত গণভোটের বিষয়টি নিয়ে আরও আলোচনা প্রয়োজন।
ওই চারটা প্রশ্ন থাকলে যেটা হবে, এটাতে কনফিউজড হওয়ার সম্ভাবনা থাকবে। কেউ যদি বলে যে না আমি একটা একটা ভোট দিব, আবার কেউ যদি বলে যে না আমি চারটাই না দিব, বা তিনটা না দিব একটা হা দিব, সুতরাং এইটাকে আসলে আমার মনে হয় একটু থিঙ্ক করতে হবে, আবার নতুনভাবে রিথিঙ্ক করবে।
অধিকাংশ ক্ষেত্রেই এই যে চারটা যে প্রশ্ন আছে, সেই চারটা প্রশ্নে আসলে তেমন টিক চিহ্ন বা দাগ ক্রস চিহ্ন কোনোটি পড়বে না, কারণ মানুষের তখন একমাত্র ফোকাস থাকবে হচ্ছে মার্কায় ভোট দেওয়া।
আগামী বছরের ফেব্রুয়ারিতে একই দিন হবে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। বিএনপি এর পক্ষে থাকলেও জামায়াত সহ সমমনা দলগুলো আগে গণভোট, পরে জাতীয় নির্বাচন চায়। লাবণী গুহ, দীপ্ত সংবাদ, ঢাকা।
নির্বাচন কমিশনকে কারো চাপের কাছে নত যেন না হওয়ার আহ্বান জানিয়েছেন রাজনৈতিক দলের নেতারা। রবিবার নির্বাচন কমিশনের সাথে সংলাপে অংশ নিয়ে তারা বলেন, ইসি শক্তিশালী না হলে দেশে বারবার স্বৈরশাসক জন্ম নেবে। দেশের সংখ্যাগরিষ্ঠ ভোটারকে বাইরে রেখে যেমন ভালো নির্বাচন সম্ভব নয়, তেমনি আওয়ামী লীগ নির্বাচন বানচালের চেষ্টা করতে পারে বলেও মন্তব্য করেন তারা।
ইসলামী ঐক্যজোটের দুই অংশের নেতারা সংলাপে অংশ নিলে স্বৈরাচারের সহযোগী অভিযোগ করে পরস্পরের মধ্যে বাকবিতণ্ডা তৈরি হয়। পরে হাসনাত আমিনীর নেতৃত্বাধীন একটি অংশকে কক্ষ থেকে বের করে দেয় নির্বাচন কমিশন। রাজনৈতিক দলগুলোর সাথে ধারাবাহিক সংলাপের দ্বিতীয় দিন রবিবার এ ঘটনা ঘটে রাজধানীর আগারগাঁও নির্বাচন কমিশন ভবনে। দুই ধাপে বারোটি দলকে আমন্ত্রণ জানানো হলেও সংলাপে অনুপস্থিত ছিল তৃণমূল বিএনপি। সংলাপে অংশ নিয়ে বক্তারা জানান, গণভোট শেষ পর্যন্ত হাস্যকর বিষয়ে পরিণত হয়ে নির্বাচন যাতে প্রশ্নবিদ্ধ না হয় সে ব্যাপারে ইসিকে লক্ষ্য রাখতে হবে। কারো চাপে নতজানু হয়ে ইসি যেন অতীত কাজের পুনরাবৃত্তি না ঘটায় সে বিষয়ে সতর্ক থাকার আহ্বান জানান তারা।
আপনি সবটার মধ্যে আমাকে নাতে নিয়ে যাচ্ছেন অথবা হাতে নিয়ে যাচ্ছেন। সুতরাং গণভোটটা যেন শেষ পর্যন্ত একটা হাস্যকৌতুকে যেন পরিণত না হয়।
আপনারা যদি দায়িত্ব পালন না করতে পারেন কারো চাপে, তাহলে উত্তম পথ আছে, সেই পথ নেবেন।
ন্যূনতম স্নাতক পাশ ছাড়া সংসদ নির্বাচনে অংশ না নেয়া, ধর্মীয় উপাসনালয়ে নির্বাচনী প্রচারণা না চালানো, ইসির নিজস্ব জনবল দিয়ে ভোট করা, নির্বাচনকে কালো টাকার প্রভাবমুক্ত করা, ভোট কেন্দ্রে সিসি ক্যামেরা স্থাপন ও ইসিকে লেভেল প্লেয়িং ফিল্ড তৈরি সহ বিভিন্ন প্রস্তাবনা তুলে ধরেন নেতারা।
আমরা কোনো নির্বাচনে দেখিনি যে নির্বাচন কমিশনার থেকে যে গাইডলাইন দেওয়া হয়েছে অর্থের, সেটা পরিপূর্ণভাবে কোনো প্রার্থী পালন করেছে।
আওয়ামী লীগ নির্বাচন বানচাল করতে পারে এমন মন্তব্য করে সরকার ও নির্বাচন কমিশনকে ভোটারদের নিরাপত্তা নিশ্চিত করার পরামর্শ দেন বক্তারা।
পাঁচই আগস্টের পরে অনেক অস্ত্র লুট হয়েছে, যেগুলো এখনো সরকার সব উদ্ধার করতে পারেনি। এগুলো জনগণের কাছে তো আছে, এই বিষয়গুলো লক্ষ্য রাখা।
বাংলাদেশের সংখ্যাগরিষ্ঠ ভোটারকে বাইরে রেখে আপনারা ইলেকশন করতে গেলে সে ইলেকশন আপনারা ভালোভাবে করতে পারবেন না। সেই জন্যে ভোটার যাতে অংশগ্রহণ করতে পারে সেজন্য আপনাদের আপ্রাণ চেষ্টা করতে হবে।
প্রধান নির্বাচন কমিশনার বলেন, সুষ্ঠু ভোট আয়োজনে ইসি প্রতিশ্রুতিবদ্ধ।
আমরা যাতে একটা সুন্দর গ্রহণযোগ্য পরিবেশে যাতে একটা নির্বাচনটা অর্গানাইজ করতে পারি, এটা আপনাদের সহযোগিতা চাওয়া আমাদের মূল উদ্দেশ্য।
শিউলি শবনম, দীপ্ত সংবাদ, ঢাকা।
আসছে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন নিয়ে সরব হয়ে উঠেছে পঞ্চগড় এক আসন। আসনটি পুনরুদ্ধারে ব্যস্ত সময় পার করছে বিএনপি। অন্যদিকে আটঘাট বেঁধে মাঠে নেমেছে জামায়াতে ইসলামী। বসে নেই এনসিপি, জাগপা, জাসদ সহ অন্যান্য রাজনৈতিক দলের নেতাকর্মীরা।
বিএনপির দুর্গ হিসেবে পরিচিত ছিল পঞ্চগড় এক আসনটি। নবম জাতীয় সংসদ নির্বাচনে বিএনপির হেভিওয়েট প্রার্থী তৎকালীন জাতীয় সংসদের স্পিকার ব্যারিস্টার মোহাম্মদ জমির উদ্দিন সরকারকে আটচল্লিশ হাজার ভোটে পরাজিত করে বিজয়ী হন আওয়ামী লীগের মনোনীত প্রার্থী মজহারুল হক প্রধান। দশম জাতীয় সংসদ নির্বাচনে আওয়ামী লীগ জোট প্রার্থী জাতীয় পার্টির আবু সালেহকে পরাজিত করে আসনটিতে আট হাজার ভোট বেশি পেয়ে বিজয়ী হন জাসদ প্রার্থী নাজমুল হক প্রধান। পরে একাদশ ও দ্বাদশ সংসদ নির্বাচনে পুনরায় নির্বাচিত হয় আওয়ামী লীগ প্রার্থী মজহারুল হক প্রধান ও নাইমুজ্জামান ভুইয়া মুক্তা। তবে রাজনীতির পরিবর্তনের পর পাল্টে গেছে জেলার রাজনীতির পুরো দৃশ্যপট।
পঞ্চগড় সদর, তেঁতুলিয়া ও আটোয়ারী উপজেলা মিলে গঠিত আসনটিতে একটি পৌরসভা, তেইশটি ইউনিয়ন রয়েছে। জেলা নির্বাচন কার্যালয়ের সর্বশেষ তথ্য মতে আসনটিতে মোট ভোটার রয়েছে চার লাখ সাঁইত্রিশ হাজার বাইশ জন। আসনটিকে নিজেদের দখলে নিতে মাঠে সরব এনসিপি, জাগপা, বাংলাদেশ জাসদ সহ অন্যান্য রাজনৈতিক দলগুলো। তবে ত্রয়োদশ নির্বাচন নিয়ে নির্বাচনী এলাকার ভোটাররা কি ভাবছেন?
সৎ, যোগ্য এবং জনগণের জন্য কাজ করবে এমন কাউকেই আমরা বেছে নিব।
আর আওয়ামী লীগের আমলে সুষ্ঠু ভোট হয়নি, আমরা ভোট কেন্দ্রে গেছিলাম, ভোট দিতে পারিনি শান্তিপূর্ণভাবে।
বিগত নির্বাচনে আমার ভোট উঠছিল, কিন্তু আমি তখন ভোট দিতে পারি নাই। আমি ভোট কেন্দ্রে যাওয়ার আগেই দেখি আমার ভোট হয়ে গেছে।
আমি এবার একজন নতুন ভোটার এবং সেক্ষেত্রে আমি চাবো আমাদের সমাজকে দুর্নীতিমুক্ত, চাঁদাবাজ মুক্ত করবে।
আমরা যারা নারী আছি এবং যারা শিশু তাদেরকে নিয়ে যেন কাজ করে।
জোর নির্বাচনী প্রচার প্রচারণা চালাচ্ছেন সাবেক অস্থায়ী রাষ্ট্রপতি ব্যারিস্টার মোহাম্মদ জমির উদ্দিন সরকারের ছেলে ব্যারিস্টার নওশাদ জমির।
আমরা সবসময় একটা নির্বাচনমুখী দল ছিলাম, এখনো আছি এবং ভবিষ্যতেও থাকবো।
তবে প্রথমবারের মতো এই আসনটিতে জয় পেতে আগে থেকে আট ঘাট বেঁধে মাঠে নেমেছে জামায়াতে ইসলামী। এরই মধ্যে একক প্রার্থী হিসেবে জেলা জামায়াতের আমির মাওলানা ইকবাল হোসেনের নাম ঘোষণা করা হয়েছে।
আমরা জনগণের কাছে যাচ্ছি, জনগণ আমাদেরকে উৎসাহিত করছে।
ভোটের সুনির্দিষ্ট তারিখ ঘোষণা করা হোক, নির্বাচনের তারিখ, যাতে করে উৎসুক জনগণ ভোট দিয়ে যাতে তার নেতৃত্ব নির্বাচন করতে পারে, সরকার নির্বাচন করতে পারে।
তবে এরই মধ্যে গণসংযোগ ও উঠান বৈঠক সহ নানা রকম প্রচার প্রচারণায় ব্যস্ত সময় পার করছেন তেইশটি ইউনিয়ন ও এক পৌরসভা নিয়ে গঠিত পঞ্চগড় এক আসনের বাংলাদেশ জাসদ, এনসিপি সহ অন্যান্য রাজনৈতিক দলের মনোনয়ন প্রত্যাশীরা। কামরুন নাহার, দীপ্ত, বার্তাকক্ষ।
আগামী এক ডিসেম্বর থেকে আমদানি রপ্তানি প্রক্রিয়ার দক্ষতা বৃদ্ধি ও স্বচ্ছতা নিশ্চিত করার জন্য কাস্টমস বন্ড অটোমেশন বাধ্যতামূলক করতে যাচ্ছে জাতীয় রাজস্ব বোর্ড। রবিবার মিট the প্রেসে বন্ড অপব্যবহারকারীদের শাস্তির দাবি জানায় ব্যবসায়ীদের বিভিন্ন সংগঠন। ব্যবসায়ীদের হয়রানি বন্ধের দাবিও জানায় তারা।
কাস্টমস বন্ড অটোমেশন হল আমদানি রপ্তানি প্রক্রিয়ার দক্ষতা বৃদ্ধি ও স্বচ্ছতা নিশ্চিত করার জন্য একটি ডিজিটাল ব্যবস্থা, যা জাতীয় রাজস্ব বোর্ড দ্বারা পরিচালিত হয়। এর মাধ্যমে বন্ড সংক্রান্ত আবেদন, অনুমোদন, তথ্য ব্যবস্থাপনা এবং অন্যান্য সেবা অনলাইনে প্রদান করা হয়। রবিবার জাতীয় রাজস্ব বোর্ড আগারগাঁয়ের এনবিআর ভবনে মিট the press অনুষ্ঠানের আয়োজন করে। এতে বিকেএমইএ সভাপতি বলেন, বন্ড অপব্যবহারকারীদের শাস্তির ব্যবস্থা করতে হবে।
বন্ডের অপব্যবহারকারী যারা, তারা তো জানি সে অপব্যবহার করবে। সে আসার আগেই রাস্তাঘাটে যে যেখানে যা তেল মালিশ দেওয়া দরকার সব দিয়ে ক্লিয়ার করে রাখে। আমি বিনীত অনুরোধ করব, বন্ডের অপব্যবহারকারীদের অন্তত এক দুইটাকে অন্তত ধরে দৃষ্টান্তমূলক বা একেবারে দৃশ্যমান কিছু পানিশমেন্ট দেন।
বিজিএমইএ সভাপতি বলেন, সুনির্দিষ্ট করে বলতে হবে কোন কোন সদস্য বন্ডের অপব্যবহার করে।
চেয়ারম্যান সাহেবের কাছে অনুরোধ করব আমাদেরকে স্পেসিফিক বলবেন আমাদের কোন কোন মেম্বার অপব্যবহার করে। আমরা একদম জোর গলায় বলছি, আমাদের কোনো মেম্বার যদি অপব্যবহার করে তার সার্ভিস আমরা বন্ধ করেছি। ইতিমধ্যে আমরা ইন্ডিকেশন দিয়ে বাইশটা প্রতিষ্ঠানকে বলেছি চলবে না এসব।
এনবিআর চেয়ারম্যান জানান, বন্ডের পুরো কাজ দ্রুতই অটোমেশন করা হবে। ভবিষ্যতে আর ম্যানুয়ালি বন্ডের কোনো কাজ হবে না।
কাস্টমস বন্ড অটোমেশন সিস্টেমটাকে পুরোপুরি আমরা কম্পালসারি করে দেবো। একটা সার্কুলার জারি করবে এনবিআর থেকে যে এখন থেকে আমরা আর পেপারে কোনো কাজ নিব না, এটা হান্ড্রেড পার্সেন্ট অটোমেটেড হতে হবে। এটা যত দ্রুত সম্ভব আমরা করব। আমাদের সিস্টেম যখন বলবে যে আমরা রেডি, আমরা চেষ্টা করব পয়লা ডিসেম্বর থেকে এটা কম্পালসারি করতে।
তিনি বলেন, এখন থেকে কোনো কর অব্যাহতি দেবে না এনবিআর, কারণ ছাড় দেওয়ার এখতিয়ার সংসদের হাতে রেখে আইন সংশোধন করেছে সরকার।
আমরা যখন পুরোপুরি অটোমেশন করে ফেলতে পারবো, আশা করি এখান থেকে।
শাহরিয়ার ইমন, দীপ্ত সংবাদ, ঢাকা।
অনিশ্চয়তা, বিভ্রান্তি ও হতাশার মধ্যেও আগামী ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচন হওয়ার সম্ভাবনা তৈরি হয়েছে। কিন্তু একটি মহল পরিকল্পিতভাবে অনিশ্চয়তা সৃষ্টি করতে চাইছে। রবিবার ঢাকায় এক আলোচনা সভায় এসব কথা বলেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর।
মজলুম জননেতা মাওলানা আব্দুল হামিদ খান ভাসানীর ঊনপঞ্চাশতম মৃত্যুবার্ষিকী উপলক্ষে রবিবার জাতীয় প্রেস ক্লাবে আলোচনা সভার আয়োজন করে বিএনপি গঠিত মাওলানা ভাসানীর মৃত্যুবার্ষিকী পালন জাতীয় কমিটি। এতে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন বিএনপি মহাসচিব।
সংগ্রামী সভাপতি,
তিনি জাতীয় জীবনে মাওলানা ভাসানীর অবদান স্মরণ করেন।
এই মানুষটি তার সারাটা জীবন এই দেশের কৃষক, শ্রমিক, কামার, কুমোর, মেহনতি মানুষের জন্য সংগ্রাম করেছেন, লড়াই করেছেন।
কাঙ্ক্ষিত ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন নিয়ে আশার কথা শোনান বিএনপি মহাসচিব।
অনেকটা বিভ্রান্তি, অনেকটা হতাশা এবং অনিশ্চয়তার মধ্যে দিয়েও কিন্তু এই নির্বাচনের এখন একটা সম্ভাবনা দেখা দিয়েছে যে ছাব্বিশের ফেব্রুয়ারি মাসে এই নির্বাচন অনুষ্ঠিত হবে। এখানে কিছু গোষ্ঠী, কিছু মহল আজকে পরিকল্পিতভাবে এই বাংলাদেশে একটা অনিশ্চয়তা সৃষ্টি করতে চায় এবং তারা বিভিন্ন রকম দাবি তুলে নির্বাচনকে ব্যাহত বা বন্ধ বিলম্ব বিলম্বিত করতে চায়।
মানবতা বিরোধী অপরাধের অভিযোগে শেখ হাসিনার বিরুদ্ধে করা মামলার রায় ঘিরে বিশৃঙ্খলার আশঙ্কা করেন এই নেতা।
আগামীকাল ফ্যাসিস্ট হাসিনার গণহত্যার বিরুদ্ধে যেটা ট্রায়াল হয়েছে তার রায় বেরোবে। এই নিয়ে একটা চরম আপনার একটা বলা যেতে পারে যে একটা অনিশ্চয়তা, একটা আতঙ্ক সারা দেশে বিরাজ করছে। এ নিয়ে কোনো এটা বলার কোনো অপেক্ষা রাখে না। এবং একটা মহল এটা নিয়ে বাংলাদেশে আবার একটা নৈরাজ্য সৃষ্টি করার জন্য পায়তারা করছে।
গণতন্ত্রের প্রশ্নে দেশের সব রাজনৈতিক দলকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানান মির্জা ফখরুল ইসলাম আলমগীর।
ওই প্রশ্ন ঐক্যবদ্ধ থেকে।
সানজিদা প্লাবনী, দীপ্ত সংবাদ, ঢাকা।
প্রধান উপদেষ্টার জাতির উদ্দেশ্যে দেয়া ভাষণে জন আকাঙ্ক্ষা আংশিক পূরণ হয়েছে, তাই গণভোট নিয়ে জনমনে তৈরি হওয়া সংশয় সরকারকেই দূর করতে হবে। রবিবার সংবাদ সম্মেলনে একথা জানান জামায়াত ইসলামী সহ সমমনা আট দলের নেতারা। এ সময় অভিযোগ করা হয়, প্রশাসনের সাম্প্রতিক রদবদল একটি নির্দিষ্ট দলের পরামর্শে করা হয়েছে।
গণভোট সহ পাঁচ দফা দাবি আদায়ে একসাথে আলোচনা ও রাজপথে আন্দোলন চালিয়ে যাচ্ছে জামায়াতে ইসলামী সহ সমমনা আটটি দল। এর অংশ হিসেবে রবিবার দুপুরে রাজধানীর মগবাজারে যৌথ সংবাদ সম্মেলনে অংশ নেন দলগুলোর নেতারা। এ সময় জামায়াত নেতারা বলেন, জাতির উদ্দেশ্যে দেয়া প্রধান উপদেষ্টার ভাষণে জন আকাঙ্ক্ষা আংশিক পূরণ হয়েছে, তাই সরকারকে গণভোট নিয়ে জনমনের সংশয় দূর করতে হবে।
সংস্কার প্রস্তাবনাকে আইনি বৈধতা দেওয়ার জন্য জাতীয় নির্বাচনের আগেই গণভোট তারিখ ঘোষণা করা প্রয়োজন ছিল। সেটা না করার কারণে দেশবাসীর মধ্যে একটা সংশয় তৈরি হয়েছে। এই সংশয়টা সরকারকেই দূর করতে হবে। কিভাবে দূর করতে হবে সেটা সরকারের উপরেই বর্তায়।
তিনি জানান, জুলাই সনদের আইনি ভিত্তি দেওয়ার জন্য যে গণভোট হবে তাতে জনগণকে হ্যাঁ ভোট দেওয়ার জন্য উদ্বুদ্ধ করবে জামায়াত সহ সমমনা আটটি দল।
এত ব্যাখ্যা এবং এত কথা প্রধান উপদেষ্টার বক্তব্যের মধ্যে আছে, সাধারণ স্বল্পশিক্ষিত মানুষ এই সব সংস্কারের ইন্টারনাল এই সমস্ত গুরুত্বপূর্ণ বিষয়গুলো ব্যাখ্যা বিশ্লেষণ কিন্তু খুব কমই বোঝে। এটিকে অতি সহজ করে কিসে আমরা হা বলতে যাচ্ছি, সংস্কারে গৃহীত সব বিষয়গুলোকে অতি সহজ করে ভোটারদের কাছে, দেশবাসীর কাছে সরকারকেই পেশ করতে হবে।
দাবি আদায় আট দলের কর্মসূচি চালিয়ে যাওয়ার ঘোষণা দিয়ে জামায়াতের সেক্রেটারি জেনারেল অভিযোগ করেন, প্রশাসনের সাম্প্রতিক রদবদল একটি নির্দিষ্ট দলকে খুশি করার জন্য গোপন শলা পরামর্শের ভিত্তিতে করা হয়েছে।
পুলিশ কর্মকর্তাদের যখন তখন এই এক সপ্তাহের মধ্যে নানান জায়গায় রদবদল।
নূর আলম, দীপ্ত সংবাদ, ঢাকা।
আমরা আল্লাহর শুকরিয়া আদায় করছি।
গণতন্ত্র প্রতিষ্ঠায় রাজনৈতিক দলগুলোর অনৈক্য সংকট বাড়াবে বলে মনে করছে নাগরিক ঐক্য। আর গণসংহতি আন্দোলনের অভিযোগ, জামায়াত বেশ কিছু রাজনৈতিক দল তাদের ইচ্ছা পূরণের রাজনীতি করছে। রবিবার ঢাকায় এক আলোচনা সভায় দলগুলোর নেতারা এসব কথা বলেন।
বিসমিল্লাহির রহমানির রহিম।
মাওলানা আব্দুল হামিদ খান ভাসানীর ঊনপঞ্চাশতম মৃত্যুবার্ষিকী উপলক্ষে রবিবার জাতীয় প্রেসক্লাবে আলোচনা সভার আয়োজন করে গণসংহতি আন্দোলন। মাওলানা ভাসানী ও গণ অভ্যুত্থানের রাজনীতি, বাংলাদেশের গণতান্ত্রিক উত্তরণের পথ শীর্ষক এই আলোচনায় বক্তারা জানান, বর্তমান রাজনৈতিক সংকটে মাওলানা আব্দুল হামিদ খান ভাসানীর মতো নেতৃত্বের অভাব রয়েছে।
নির্বাচনটা যদি আগের মতোই কেন্দ্র দখল, পেশি শক্তি বিস্তার করে যদি হয়, তাহলে তো আগামীতে এই বাংলাদেশ না শুধুমাত্র, আমাদের রাজনীতি একটা বড় ধরনের সংকটের মধ্যে পড়বে।
বাংলাদেশকে নতুন করে ঘুরে দাঁড়ানোর জন্য মাওলানা ভাসানীর সেই স্বপ্ন এবং আদর্শকে নিয়ে আমরা দাঁড়াই, ইনশাল্লাহ সামনে হয়তো নতুন দিনের সম্ভাবনা আছে।
সামান্যতম কোনো পরিবর্তন আমরা লক্ষ্য করিনি। অর্থাৎ দুর্বৃত্ত অর্থনীতি, দুর্বৃত্ত রাজনীতি এর যে অশুভ মেলবন্ধন পুরোটাই কিন্তু বহাল তবিয়তে আছে।
আলোচকরা বলেন, গণ অভ্যুত্থান পরবর্তী যে ধরনের নির্বাচন ও সরকার প্রত্যাশা ছিল তার পরিবেশ দেখছে না জাতি। তাই রাজনৈতিক ঐক্যের মাধ্যমে বিদ্যমান সমস্যার সমাধান করার আহ্বান জানান তারা।
যতদূর এসেছে রিয়েলিটি হলো সেইখান থেকেই আপনাকে নতুন করে ভাবতে হবে যে আমরা কি করব, কিভাবে করব, এবং সেটা যদি আমরা করতে পারি আগামী বাংলাদেশের তাহলে সম্ভাবনা আছে।
আমরা একটা বাংলাদেশের জরুরি জাতীয় কর্তব্য মনে করি, সেটা হচ্ছে এই মুহূর্তে রাষ্ট্রের পুনর্গঠন, জাতীয় পুনর্গঠন, নতুন রাজনৈতিক বন্দোবস্ত প্রতিষ্ঠা। সেই ক্ষেত্রে যে যুগপৎ লড়াই করেছি ফ্যাসিস্টের বিরুদ্ধে, সেই কাজ সম্পন্ন করা পর্যন্ত আমরা আমাদের দায়িত্ব এবং কর্তব্য, জাতীয় কর্তব্য আমরা পালন করব।
ভবিষ্যতে ন্যায় বিচার ও রাজনৈতিক ব্যবস্থা প্রতিষ্ঠা করতে না পারলে ফ্যাসিবাদ বারবার ফিরে আসবে বলে মনে করেন বক্তারা।
নতুন রাজনৈতিক ব্যবস্থা প্রতিষ্ঠা করতে না পারলে, ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে না পারলে ফ্যাসিস্টদের বিতাড়ন করা সম্ভব হবে না।
হেদায়েতুল্লাহ সীমান্ত, দীপ্ত সংবাদ, ঢাকা।
আমাদের।
চট্টগ্রামের সীতাকুণ্ডে সড়ক দুর্ঘটনায় শিশু সহ ছয়জন নিহত হয়েছে। এই ঘটনায় আহত হয়েছে কয়েকজন। রোববার সন্ধ্যায় সীতাকুণ্ডের বটতলা এলাকায় একটি যাত্রীবাহী বাস নিয়ন্ত্রণ হারিয়ে সড়কে দাঁড়িয়ে থাকা ট্রাককে ধাক্কা দিলে ঘটনাস্থলেই চারজন নিহত হয়। আহতদের হাসপাতালে নেয়ার পর মারা যায় আরও দুজন। কুমিরা হাইওয়ে থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা সাদাত হোসেন জানান, আহতদের সীতাকুণ্ড উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স ও চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে। হতাহতের সংখ্যা আরও বাড়তে পারে। অভিবাসন প্রত্যাশী ছাব্বিশ বাংলাদেশিকে নিয়ে লিবিয়া উপকূলে একটি নৌকা ডুবে গেছে। এখন পর্যন্ত চারজনের মরদেহ উদ্ধার করা হয়েছে। আন্তর্জাতিক গণমাধ্যম জানায়, স্থানীয় সময় বৃহস্পতিবার রাতে উত্তর পশ্চিম লিবিয়ার আল খোমস উপকূলে অভিবাসন প্রত্যাশীদের বহনকারী দুটি নৌকা ডুবে যায়। একটিতে ছাব্বিশ জন বাংলাদেশি ছিলেন, অন্য নৌকায় ছিল ঊনসত্তর জন। তাদের মধ্যে সাতষট্টি জন সুদানের এবং দুজন মিশরের নাগরিক। ওই নৌকায় আটটি শিশু ছিল বলে জানিয়েছে রেড ক্রিসেন্ট। আলখোমস শহরের পাবলিক প্রসিকিউশনের নির্দেশে মরদেহগুলো সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে হস্তান্তর করা হয়েছে। দ্বিতীয় নারী কাবাডি বিশ্বকাপের ট্রফি উন্মোচন করেছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। রবিবার রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় তিনি অংশগ্রহণকারী সব দেশের প্রতিনিধিদের উপস্থিতিতে ট্রফিটি উন্মোচন করেন। বাংলাদেশ এবারই প্রথম নারী কাবাডি বিশ্বকাপের আয়োজক হিসেবে দায়িত্ব পালন করছে। সতেরো থেকে চব্বিশ নভেম্বর ঢাকার শহীদ সোহরাওয়ার্দী ইনডোর স্টেডিয়ামে এই প্রতিযোগিতা অনুষ্ঠিত হবে। টুর্নামেন্টে বাংলাদেশ সহ চোদ্দটি দল অংশ নেওয়ার কথা থাকলেও শেষ পর্যন্ত এগারোটি দলের অংশগ্রহণ নিশ্চিত হয়েছে। বাংলাদেশ নারী কাবাডি দলের অধিনায়ক রূপালী আক্তার সিনিয়র এই বিশ্বকাপের মধ্য দিয়ে আন্তর্জাতিক কাবাডি থেকে বিদায় নিতে যাচ্ছেন।
সংবাদ শেষ করব নবান্ন উৎসবের খবর দিয়ে। নগর জীবনে হেমন্তের মাটির টান ও লোকজ ঐতিহ্যের স্মৃতি ফিরিয়ে দিতে রাজধানীতে অনুষ্ঠিত হল নবান্ন উৎসব চোদ্দশো বত্রিশ। রবিবার ধানমন্ডির রবীন্দ্র সরোবরের মুক্ত মঞ্চে আয়োজনটি করে ষড়ঋতু উদযাপন জাতীয় পরিষদ। বাংলার কৃষি জীবন, নতুন ধানের গন্ধ, মাটি ও মানুষের অন্তর্গত সম্পর্ককে কেন্দ্র করে উৎসবে ছিল গান, কবিতা, নৃত্য ও লোকসঙ্গীতের সমন্বিত পরিবেশনা। সম্মিলিত কণ্ঠে জাতীয় সঙ্গীত পরিবেশনের মাধ্যমে উৎসব শুরু হয়। দলীয় নৃত্যের পর লোকসঙ্গীত পরিবেশন করেন সাগর বাউল, কোহিনুর আক্তার গোলাপি, ডলি মণ্ডল ও আলিয়া বেগম। বক্তারা জানান, নবান্ন শুধু মৌসুমী উৎসব নয়, এটি পরিশ্রমী মানুষের জীবন চেতনা ও বাংলার সাংস্কৃতিক পরিচয়ের প্রতীক। সংবাদ শেষ করছি, যাবার আগে শিরোনামগুলো জেনে দিব আরও একবার। শেখ হাসিনার মানবতা বিরোধী অপরাধ মামলার রায় কাল, নিরাপত্তা জোরদার, বিজিবি মোতায়েন। একই দিন জাতীয় নির্বাচন ও গণভোট আইন ও বাস্তবসম্মত নয়, সংসদের ভোট আগে করার তাগিদ। ইসি শক্তিশালী না হলে দেশে বারবার স্বৈরশাসক জন্ম নেবে, সংলাপে বিভিন্ন রাজনৈতিক দলের মত। ডিসেম্বরে বাধ্যতামূলক হচ্ছে কাস্টমস বন্ড অটোমেশন, লক্ষ্য আমদানি রপ্তানি প্রক্রিয়ার দক্ষতা বৃদ্ধি। এই ছিল এখনকার মতো। এর সাথে বিদায় নিচ্ছি আমি দোলা ডলরেস। আরও তথ্য এবং বিনোদনের নানা খবরাখবর জানতে যুক্ত থাকুন দীপ্ত ডিজিটাল প্ল্যাটফর্মে। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।